অভিনেত্রী স্বস্তিকা যখনই কথা বলেন তখনই নাকি বিস্ফোরণ ঘটে। নিজেকে নাকি তুলনা করছেন বুড়িমার চকলেটের সাথে। কেউ সাপোর্ট করছেন, আবার কেউ বিষয়টা বিন্দুমাত্র পছন্দই করছেন না। যা ঘটছে রং চঙিয়ে রটছে নাকি তার থেকেও বেশি। আর তাই কি বেজায় রেগে গেলেন অভিনেত্রী? ব্যাপারটা কি? কেনই বা সোশ্যাল মিডিয়ায় এসে এতটা বিরক্ত প্রকাশ করেছেন অভিনেত্রী? হেডলাইনের প্রতি এত রাগান্বিতই বা কেন তিনি? সম্প্রতি জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় এসে তার রাগ প্রকাশ করেছেন। তিনি একেবারেই খুশি নন সংবাদের হেডলাইনে। তবে কি উনি যে কাজগুলো করছেন তার থেকে বিতর্ক কেন্দ্রিক কথা বেশি হয়? সম্প্রতি দু হাজার ছাব্বিশ সালে সাতাশে ফেব্রুয়ারি অভিনেত্রী ফিরছেন একটি নতুন বাংলা ছবির মাধ্যমে, যার নাম প্রমোটার বৌদি, মিষ্টি ঘরোয়া ছবি, যেখানে প্রধান ভূমিকায় তাকে অভিনয় করতে দেখা যাবে। তবে হঠাৎ কেন বুড়িমার সাথে নিজেকে তুলনা করলেন অভিনেত্রী? তিনি নিজেকে বুড়িমা চকলেটের সঙ্গে তুলনা করে লিখেছেন, my name is Swastika Mukhopadhyay and I am not Burima. তবে কি রয়েছে এর পেছনে অন্য কোনো কারণ? আসলে অভিনেত্রীকে নিয়ে লেখা বহু খবরের হেডলাইনের ক্ষেত্রে বিস্ফোরণ, বিস্ফোরক এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, যা খবরের সাথে সবসময় সামঞ্জস্যপূর্ণ থাকে না। আর সেখানেই আপত্তি অভিনেত্রীর। এই অতিরঞ্জিত বিষয়টাকে স্বস্তিকা একদমই পছন্দ করছেন না। তাই অভিনেত্রী কোথাও গিয়ে বলতে বাধ্য হয়েছেন যে তিনি বুড়িমার চকলেট নন যে বিস্ফোরণ ঘটাবেন। অভিনেত্রী সাফ লিখেছেন তিনি বুড়িমা নন। বেশিরভাগ নেটিজেন অভিনেত্রীর পক্ষে কথা বললেও কিছু নেটিজেন রয়েছে যে তারা এই মন্তব্যকে সাপোর্ট করেননি। কিছু নেটিজেন বেজায় চটে গিয়ে লিখেছেন, Burima was a bigger star than you. আবার কেউ বা বলছেন অভিনেত্রী নাকি স্পটলাইটে আসার জন্য বুড়িমার নামে বদনাম করছেন। তাহলে কি সত্যিই অভিনেত্রী সবসময় সোশ্যাল মিডিয়ার আলোচনার শীর্ষে থাকবেন বলেই এমন পোস্ট করেন? আপনার কি মতামত কমেন্টে লিখে জানাবেন।